কি সারপ্রাইজ দেবে, কি কি সারপ্রাইজ তো গিফটটা দিয়েছে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে ওই লকেটটা আমি গলায় পরতে পারছি না, কারণ এই হাড়ের এইটা মোটা বলে, সেজন্য লকেটটা আমার গলা অবধি আসেনি এখনো।
Sounak আমাকে সুন্দর করে সঙ্গ দিয়ে সবটা করে সাজিয়ে দিয়েছে। মানে একটা জিনিসে ভরসা করাই যায় যে বাবা মা না থাকলে কখনো একটা সময়ের পর যখন থাকে না, তখন আমার স্পেশাল দিনগুলো, মানে একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর তার বার্থডে বা স্পেশাল দিনগুলো একটু ফিকে হয়, কিন্তু এরকম ছেলে থাকলে সেই দিনগুলো তার কখনোই ফিকে হবে না।
বাড়ি থেকে ফ্রিজে তো ঢোকাইনি, এই তো এখানে পাই। এখন পায়েস আসবে। এখানে কত রকমের ভাজা আছে আমি তোমাদের দেখাচ্ছি। আমি এখন বসবো। এই যে
তারা বসে দেখাবে। এই যে চলে এসছে চিপটু চিপটু। এবার দেখো, দাঁড়াও, one two three, happy birthday. Chocolate খাও।
এবার আমাদের আসল খুবই বিয়ার খাওয়া হবে।
কি খাওয়া?
বিয়ার।
বিয়ার। তো hello everyone, good morning to all. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালোই আছো। তো আজকের দিনটা হচ্ছে একটা খুবই স্পেশাল দিন, কারণ কি আজকে হচ্ছে উপাসনার বার্থডে। তো তাই জন্য ব্লগটা আমার এদিক দিয়ে শুরু করছি। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠেছি। তো আজকে জিম যাওয়ার প্ল্যান ছিল সকাল নটার সময়। তো কোনো কারণে কালকে রাত করে কাজ বাজ করে শুতে শুতে অনেক রাত হয়ে গেছে। তো তাই জন্য আজকে সকালে আর উঠতে পারিনি। তো আজকে আর ওয়ার্কআউট যাবো না, জিমে যাবো না, সারাদিন পুরো একদম প্যাক আপ ডে, ঠিক আছে। তার সাথে উপাসনা এখনই আমাদের বাড়িতে চলে আসবে, তার সাথে খাওয়া দাওয়া মজা ঘোরা সব কিছু হবে। তো তোমরা আমাদের সাথে থাকো, তো দেখতে পাবে আস্তে আস্তে, কারণ তোমরাই আমাদের ফ্যামিলি। তো খুব তাড়াতাড়ি আমাদের হান্ড্রেড কেও হবে। তো আমরা আজকে আজকে কি কি করছি বা কোথায় কোথায় যাবো, কীরকম কীরকম সেলিব্রেশন করবো, সব কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আর কি কি খাওয়া দাওয়া হচ্ছে, কোথায় কীরকম কি কি প্ল্যানিং হচ্ছে, আপাতত এখনো যা যা প্ল্যানিং করেছি বা যা যা আমার মাথার মধ্যে আছে, উপাসনা কিন্তু কোনো কিছুই জানে না এখনো পর্যন্ত। তো ও আসছে, ওকে আস্তে আস্তে একটা একটা করে সারাদিনের পুরো রুটিনটা কিন্তু সারপ্রাইজ সারপ্রাইজ দেবো। তো চলো দেখা যাক কি কি হয় বা কীরকম কি করে করে কি কি প্ল্যানিং করা যায়। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো। এই দেখো আমাদের বার্থডে গার্ল। আরে বার বার দিলে আয়ে
আজকে আমি আমি একটু সেজেছি, এটা আমি পয়লা বৈশাখ।
হ্যাপি বার্থডে to you.
কতবার বলবে, কাল রাত থেকে হাত একশো কোটি বার, এক কোটি বার হ্যাপি বার্থডে।
পুরো অ্যানাবেলার মতো লাগছে তো।
কি
অ্যানাবেলা।
রান্না ফেলা লাগছে কেন?
বার বার দিলে আয়ে।
দিন দিন। তো আমরা এখন যাবো সেলুনে, কারণ আমার মুখটা একটু রিটার্ন করানোর আছে।
ও আচ্ছা,
Sounak আমি যাবো, তো ও যাবে আমার পিছু পিছু, দাড়ি কাটবে একটুখানি, দেন বাড়ি যাবো। দেন পুরো প্ল্যানটাও নিশ্চয়ই বলেছি আগে কি কি।
না প্ল্যানটা সারপ্রাইজ, এটা তো তুইও তুই জানিস না, আর আমি দর্শকদের বলে দেবো।
ওকে, I don't know কি হবে, যাকে তো আমি তো জানি না কি হবে না হবে। তো এখন আপাতত যেহেতু আমার পিরিয়ড হচ্ছে, সেক্ষেত্রে আমি পুজো দিতে পারছি না, কিন্তু একটু দর্শন করবো।
হংসেশ্বরীর সামনে প্রণাম করবো। তো এখন চল, ভালো লাগছে আমাকে এটা পরে, এটা ওই পিকচার টিকচার তুলবো।
একদম সেই লাগছে, সেই।
আমি শাড়ি ফাড়ি আর পরিনি, কেউ পরানোরও নেই আর গরম, এটা ভালো লাগছে।
না না, ওইসব আর কিছু করতে হবে না, সেই লাগছে, সেই।
চলো
ও অসাধারণ।
হ্যাপি বার্থডে বল।
বলছে তো হ্যাপি বার্থডে সেরু, বলছে তো সেরু হ্যাপি বার্থডে। এ সেরু হ্যাপি বার্থডে বলে দে সেরু।
বল, ওরম করেই বলছে, সকালে লাকি বলেছে হ্যাঁ করে।
হুম, আচ্ছা, ওরিও তো বলো।
আর ওরিও ও সবসময় আমাকে দেখে এত সুন্দর।
তাহলে আজকে তাহলে বার্থডে স্পেশাল ডে।
হ্যাঁ চলো একদম বার্থডে ব্লগ।
আর এই যে হচ্ছে birthday girl, birthday girl, birthday girl.
আর অলরেডি আমাকে অনেক উইশ করেছো, তাদেরকে thank you. চলো
চ,
তো আমরা আমি Sounak তো আমার সঙ্গে সঙ্গে এসেছে, বলছে ওর জন্মদিন, দাড়ি ফাড়ি কাটবে, গলায় গা খড়খড়ে হয়ে।
আমার দাড়িটা ইয়ে হয়ে গেছে, একটু এদিক ওদিক হয়ে গেছে।
আর আমি জাস্ট একটু ক্লিন আপ আর রিটার্ন করবো, কারণ ফুলে গিয়ে আমি এমনি তো কালো বলো তোমরা, আর একটু কালো হয়ে গেছি, আমি একটু ফর্সা হওয়ার চেষ্টা করছি, দেখা যাক ফর্সা হয় কতগুলো ছেলে পড়াতে পারি। ছেলে পড়াতে গেলে স্কিন লাগে না ভাই, এইটা লাগে
এরকম ধারণা কি লাগে?
বুদ্ধি। তো Sounak জোর করে মেয়েদের জায়গায় ঢুকে গেছে, সেলুনটা ভালো, স্টাফরা ভালো, তাই জন্য ওকে তাড়াইনি, অন্য সেলুন হলে তাড়িয়ে দিত।
কোথায় মেয়েদের জায়গা ঢুকে গেল?
যা তুই তোর দাড়ি কেটে আয়, আমি আমার কাজ করে নি।
যাচ্ছি পর, হ্যাঁ আসছি। হ্যাঁ
পরিষ্কারের ব্যাপার তো ওটা তোমাকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে একটু জিজ্ঞেস করি। এ আজকে রেজাল্ট বেরোলো? এ রেজাল্ট বেরোলো, কত পেলি? ই মা, এসে শুয়ে পড়েছে। Sounak আজকে আমার মা হয়ে যাবে, বলছে ভাত বেড়ে যাবে, করে যাবে। আর এই লাকি আজকে খাসি খাবে, খাসিটাকে ধুয়ে মাংসটাকে ধুয়ে দেবো।
কি বলছিস রে?
আর আমাদের বাড়িতে তোমাদের খাওয়ার সময় দেখাচ্ছে, Sounak বলছে সন্ধ্যাবেলা বিয়ার খাবে, বিয়ার খেয়ে ব্রিজের ওপরে দাঁড়িয়ে বিয়ার খাবে পাবলিকলি।
এটা আমি বলেছি?
হ্যাঁ
ইচ্ছাকৃত এইসব আমার নামে গছিয়ে দিলি।
হুম, খাবারগুলো দেখাবো একটু পরে, এখন Sounak শুয়ে পড়েছে, বলছে চান না করেই খাবে।
হুম, খিদে পেয়েছে না?
হ্যাঁ খিদে তো পাবে, জন্মদিনটা আমার, not yours.
হ্যাঁ, তো আমি কি করেছি?
চান করে খা, চান করে খা।
হুম, খাবো তো।
এই দেখো লাকি আমাদের সঙ্গে উঠে বসে গেছে, খাসি দিয়ে ভাত খেয়ে, খাসির মাংস দিয়ে ভাত খেয়ে।
লাকি খাচ্ছি।
লাকা সন্ধ্যাবেলা কি দেবো তোমার কুটু কুটু। Sounak বলছে লাকি মোটা হয়ে গেছে, is that true?
Yes.
কচু ভালোবাসা, অতি ভালোবাসা বলে না, ভালো না,
ওই মদ খাইছিস?
খালি আদর। ও আজকে আমাকে সকালবেলা উঠে লাকি বার্থডে উইশ করেছে,
Birthday birthday girl, birthday girl.
কিন্তু কোনো Gift দিল না।
এই লাকি গিফট this নি বেবিকে?
না,
ওই
ওর গিফট ওর পেট দিয়ে বেরোবে।
গিফট this নি?
এই যে এখানে আমার মা সব গুছিয়ে দিয়ে গেছে, সেটা Sounak এমনি মানে একটুখানি সাজিয়ে দিচ্ছে, ওই মেন করছে না তো একা একা আমাকে। পায়েস আছে এখানে, পায়েসটা আনলাম যে জিম্মার বাড়ি থেকে, ফ্রিজে তো ঢোকাইনি, এই তো এখানে পায়েস। তো পায়েস এখন পায়েস আসবে। এখানে কত রকমের ভাজা আছে আমি তোমাদের দেখাচ্ছি। আমি এখন বসবো, এই যে
তারা বসে দেখাবি।
আর এখানে লাখু লম্বা এমনি আমি বসেছি, দেন চড়াই নিয়ে খেতে বসবো।
তো দেখো এই হচ্ছে বার্থডে গার্ল, আর তার সাথে হচ্ছে এই হচ্ছে মেনু। খাসির মাংস আছে, তামার গ্লাসে জল আছে, রাত্রিরে মানে মানে জমিয়ে রাখা জল তামার পাত্রে, ঠিক আছে। তার সাথে শাক ভাজা আছে সুন্দর, তার সাথে মাছের মুড়ো দিয়ে ডাল আছে, তার সাথে চাটনি আছে আমের, নতুন সিজনের নতুন আমের চাটনি, ঠিক আছে।
শাক ভাজা, ডাল,
তার সাথে হচ্ছে পায়েস, গোবিন্দভোগ চালের গোবিন্দভোগ চালের পায়েস, আর তার সাথে হচ্ছে পাঁচ রকমের ইয়ে ভাজা, আচ্ছা তার সাথে মিষ্টি দই আছে।
পায়েস, খাসির মাংস তো আছে, আর আর দইও আছে, মিষ্টি দইও আছে। কিন্তু এইটা আমার বাবা মা নেই, তার মানে ভেবো না আমি অনাথ, বাবা মা কেউই আজকে বাড়িতে নেই। Sounak আমাকে সুন্দর করে সঙ্গ দিয়ে সবটা করে সাজিয়ে দিয়েছে, মানে একটা জিনিসে ভরসা করাই যায় যে বাবা মা না থাকলে কখনো একটা সময়ের পর যখন থাকে না তখন আমার স্পেশাল দিনগুলো, মানে একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর তার বার্থডে বা স্পেশাল দিনগুলো একটু ফিকে হয়, কিন্তু এরকম ছেলে থাকলে সেই দিনগুলো তার কখনোই ফিকে হবে না, প্রপার হবে সুন্দর। Sounak আজকে আমার সঙ্গে খাবে, এটা পুরোটা ও সাজিয়ে দিয়েছে। তো এখন আমরা দুজনেই একসঙ্গে খাবো। লাকির আগে খেতে দেওয়া, লাকিকে আমরা দিয়ে দিয়েছি।
লাকি খেয়ে শুয়ে পড়েছে।
হ্যাঁ
আচ্ছা দাঁড়া।
তো চলো খেয়ে নিই।
আচ্ছা তাহলে এবার Upasona খাওয়াটা শুরু করছে, তো শুরু কর।
Sounak আর আমি একসঙ্গেই শুরু করি, কিন্তু যেহেতু আমার বার্থডে সেই জন্য
হ্যাঁ সেই জন্য কি, সেই জন্য
সেই জন্য আগে আগে খাচ্ছি।
লাভলি ভাই, কি করবি।
চিয়ার্স টু না, চিয়ার্সটা সন্ধ্যেবেলা হবে, থাক। হ্যাঁ
সন্ধ্যেবেলা তো একটা আবার ধামাকা আছে, সেটা সারপ্রাইজ।
যাই না কি আছে, কত দিবি ভাই, এত পয়সা খরচা না, টাকা পয়সা কমে যাচ্ছে আমাদের। আমাদের ঘুরতে যাওয়ার একটা প্ল্যান আছে।
সব হয়ে যাবে, কোনো তুই চাপ নিচ্ছিস কেন?
তুই বল, সব রান্নাগুলো ভালো। তো একটা সব থেকে ইম্পর্টেন্ট যেটা অ্যাড করতে হবে, এই যে চাটনিটা দেখছো, ওটা বাড়িতে যে হেল্প করে কাজ বাজে কাজ করার মধ্যে, সে মা পায়েস মানে পাঁপড় ভাজতে ভুলে গেছে বলে সে আমাকে এটা বানিয়ে দিয়ে গেছে। মানুষের না ভালোবাসা, গালাগাল মন্দটা বাইরে, কিন্তু বাস্তবে যেটুকু ভালোবাসা পাচ্ছি বা পেয়েছি বিয়ন্ড my imagination, মানে I didn't expect anything.
একদম।
তো ঘরোয়া ভাবেই করছি, কোনো বাইরে খাইনি। আর Sounak আজকে আমার এখানেই খাবে। তো আমার দিনটা খুবই ভালো যাচ্ছে এখনো পর্যন্ত, তো সেইটাই হচ্ছে কথা। তো চলো Sounak কে বেড়ে দিই খাবার দাবার গুলো, ও আমার তো বার্থডে সকালে।
চল খেয়ে নি, এরপর একদম বিকেল বেলা, বিকেল বেলা ধামাকা, এরপর বিকেল বেলা ধামাকা আছে, ঠিক আছে?
এরপর বিকেলবেলা ও কি করবে I don't know, ঘুমাবো খেয়ে।
ঠিক আছে তুই ঘুমাবি, আমার আমার সব সব প্ল্যান একদম করা আছে।
Sounak এর আর জ্বর সইছে না। হ্যাঁ তোর খাবারগুলো গুছিয়ে দিই।
ওকে। তো এই যে আমাদের খাওয়া দাওয়া এখন ডান। এখন Upasona বলছে যে ইয়ে করবে, কেন বলে
পেটটা কি ভরে গেল।
ওই ইয়েকে কুকুরকে খাওয়াবে।
না না, কুকুর কুকুরকে বিস্কুট তো খাওয়াবো হচ্ছে রাত্রিবেলা, সন্ধ্যেবেলা, কিন্তু আমাদের পাড়ার কুকুরগুলোকে এই আমাদের যেগুলো বাচ্চা কুচা, আমরা এটা আমরা রোজই করি, এটা সবাই করে পাড়া ভরে।
না না পাড়ার কুকুরকে।
না তোরা দিস না, তোরা খাবার টাবার কোথায়
হ্যাঁ দিই তো সবাই। আমরা আবার নেউলাকেও খাওয়াই, নেউলা নেউলা বিড়াল বুঝলি।
খাওয়া খাওয়াতে
তো একদম এই দেখো পাত একদম সব সাবাস, রসগোল্লা খাবার।
যারা জিম করে তারা একটু বেশি খায়, তাও তো দই তো খাইনি।
এই তো উঠে পরিষ্কার করিনি, এগুলো সব করি তারপর দই যাবে। লাভলি জন্মদিন জন্মদিন আর
তো আমরা কেক কাটতে এসেছি এখানে, কিন্তু এখানে কেক কাটা যাবে না, এখানে রাস্তার মধ্যে এত দুলুনি হচ্ছে। আর কি সারপ্রাইজ দেবে, কি কি সারপ্রাইজ তো গিফটটা দিয়েছে, কিন্তু মেন ব্যাপারটা হচ্ছে ওই লকেটটা আমি গলায় পরতে পারছি না, কারণ এই হাড়ের এইটা মোটা বলে, সেজন্য লকেটটা আমার গলা অবধি আসেনি এখনো পর্যন্ত। এখন দেখা যাক। আর এখানে তো আমরা কেক কাটবো না, কারণ গাড়ির ওপরে যদি রেখে কাটি তাহলে দুলুনিতে এটা পড়ে যেতে পারে। সেজন্য Sounak বলছে ওর নিচের ঘরে কি করবে না করবে, তো আমরা একটুখানি এখানে ছবি ভিডিও তুলবো, একটু মজা করবো। মজা মজা বলে কিছু নেই, বার্থডেটা গেলেই ভালো। তো সেইটা করে আমরা তারপরে কেকটা কাটবো বাড়ি গিয়ে। বেকার বেকারই ওপরে এলাম, আর বাড়িতেই যখন বলবো বাড়িতেই ডেকোরেশন করে করা হতো, যদি এখানে নাই হতো, কিন্তু এখানে উপায়ও নেই, কিছু করার নেই।
তো আমরা বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আমার পুরো সেট আপটা রেডি করেছি। তো দেখো এখানে সবকিছু রেডি আছে ওর জন্য, কেক ফেক। আর ও বাইরে দাঁড়িয়ে আছে, ওকে এখনো ঢুকতে দিইনি, তোকে সারপ্রাইজ দেওয়ার জন্য ঢুকতে দেবো। তার সাথে কিন্তু ওর এই গিফটটাও কিন্তু সাথে আছে, এই দেখো এটা তোমরা, আহ, সাথে কিন্তু এই গিফটটাও আছে, সোনার পেন্ডেন্ট, ঠিক আছে। তো আসুক ও একবারে, ঠিক আছে। ওকে কিন্তু একদম সারপ্রাইজ, একদম চোখ বন্ধ করে নিয়ে আসবো। ব্রিজের মধ্যে করার কথা ছিল, কিন্তু ব্রিজের মধ্যে অতটা ভালো লাগছে না, তার উপর রিস্কি, সেরকম ভালো লাগছে না, সেই জন্য ওকে আমার বাড়িতেই নিয়ে যাচ্ছি। আর বাড়িতে সব কিছু সেট আপ করে রেখে দিই। তো চলো ক্যামেরাটা চালু থাকুক, ওকে নিয়ে আসি একদম। তো এই যে চলে এসছে চিপটু চিপটু। এবার দেখো, দাঁড়াও, one two three, happy birthday. দেখো
Cake thank you. আর আমার ইচ্ছা তো ছিল
এটা হচ্ছে ওর সব থেকে ফেভারিট কেক, ঠিক আছে। ব্ল্যাক ফরেস্ট কেক আনা হয়েছে।
ব্ল্যাক ফরেস্ট সবারই ভালো লাগে, তো আমরা সেই জন্য কিন্তু আমার মেনলি ইচ্ছা ছিল হচ্ছে ব্রিজের ওপরে, হ্যাঁ কিন্তু বেলুন নেই কিছু নেই, কি সেটা ভালো লাগবে,
সেটা সেটআপটা ঠিক আছে তো এখানটা একদম ব্রিজের ওপর ভাই না, ব্রিজের ওপর ভালো হবে না, ঠিক আছে। আরে এই তো টেবিল ফেবিলটা দেখ, আবার এই যে এই যে নটরাজ ফটরাজ করে সাজিয়ে দিয়েছি।
এটা তো সাজানোই ছিল
আর বেলুন ওইখানগুলো লাগালে বেলুন গুলো কিরকম বলতো ফটফট করে ফেটে যাবে এখানে।
না। অ্যাকচুয়ালি না, ব্যাপারটা ওর দোষ নয়, সেরকমটা প্ল্যানে ছিল না যে ঘরের মধ্যে সেলিব্রেট হবে। আগের বার যেমন ঘরে সেলিব্রেট হয়েছিল তখন আমরা লং ব্লগ দিইনি, তো বাইরে ভেবেছিলাম, তো বাইরে তো হলো না, সেই জন্য ঘরে হলো। আর সত্যি কথা বলতে এটা অ্যাকচুয়ালি আমার বাড়ির লোকেরই করার কথা, কিন্তু আমার বাড়িতে কোনোদিনই হয় না। আমার আগের সবকিছুতেই মানে আমার বাইরেই সেলিব্রেট হয়। তো সৌনকও সেলিব্রেট করেছে, ঠিক আছে।
তো তারা বেশি কথা নয়, ওকে এটা জ্বালাই।
Sounak Sounak আবার বলছে যে এইরকম মানে সবেতেই তোর প্রবলেম, তারা এরকম এর সঙ্গে থাকা যায় না, দেখি এই বার্থডেটাই ওর সঙ্গে লাস্ট বার্থডে হয় কিনা,
আবার বিলিক ছিলিক কথাবার্তা বকছিস তো।
ওর জন্য যেটা সুবিধা, কারণ মানে ওর এটা ধারণা আর কি যে আমি খুব বেশি তাড়া দিই বা এরকম কিছু করি। দেখো সবটাই তো মুহূর্তে বাঁচা, maybe it's my last birthday with Sounak.
বাট জানি না কি হবে এখনো পর্যন্ত।
চ চ, মা চলে গেছে।
ওই ওই ফোনটাতে ওই ফোনটাতে একটা ভিডিও কর, ইয়েতে ইয়েতে শর্টস দেওয়ার জন্য।
দাঁড়া, কোথায়, দাঁড়া,
এটা বেশিক্ষণ জ্বলে না,
চল চল চল। Happy birthday to you, happy birthday to you.
পড়ে যাচ্ছিস তো। আর একটা কেকটা দেখা, এখন আমি কাটছি হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেক।
আরে কোথায় পড়ে যাচ্ছি ভাই?
আর এই ড্রেসটা আমি পরেছি, আমি একটা লং, এই ড্রেসটা আমি এখন এটা কোথা থেকে নিয়েছি ভুলে গেছি, তোমাদেরকে ড্রেসের হল দেখাবো আমি বার্থডেতে অনেকগুলো, কিন্তু আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও।
এই তো, এই তো, সে যেখান থেকে যাস গুলি মেরেছে। অসাধারণ, অসাধারণ,
আর এই কেকটা আমার খুব ফেভারিট ছিল, সেই জন্য আমি এটাই Sounak কে বলেইছিলাম, ও সেটাই কিনেছে। ফার্স্টে ফার্স্ট বাইটটা Sounak কে খাওয়াই,
লাভলি। হুম হুম, আমি খাই আবার, কা আমি খাইয়ে দিই।
নিজেই খেয়ে নিচ্ছি, এত লোভনীয়। আসছে দেখ তো,
হুম, এই দেখ, দাঁড়া দেখতে দে, দাঁড়া দাঁড়া।
দে দে দে, ঠিক হাতটা কাঁপছে না, আমি ধরছি দে। আসছে, জ্বলে গেল নাকি?
হুম, টাপাটাপ। কেমন কেমন কেমন?
আমার খুব ভালো। আমার প্রাইভেটলি আমি বেশি আমার বন্ধু বান্ধব নেই, হুম, তবে শুভকে বলতে ইচ্ছে ছিল, শুভ বাড়ি চলে গেছে ওই জন্য।
আচ্ছা সে যাই হোক, এবার কাট।
হুম,
আর তারপর আর একটুখানি আর কিছু বল, তারপর
এটাই বলার ছিল যে Sounak এর অনেক অসুবিধা হয়ে যাচ্ছে আমাকে নিয়ে,
কি অসুবিধা হয়ে যাচ্ছে?
ওর তাড়াহুড়ো প্লাস ওর অনেক প্রবলেম,
এটা আমি বলেছি পড়ছে, এটা আমি বলেছি।
তাড়াহুড়ো অনেক প্রবলেম।
চকলেট খা,
এবার আমাদের আশা করি বিয়ার খাওয়া হবে,
কি খাওয়া
বিয়ার
বিয়ার? হ্যাঁ পাগল, আমি এসব খাই?
হ্যাঁ করিস না।
আমি খাই না,
জেনারেলি দেখো, আমার চব্বিশ বছর হলো, সবাই পাবে মদ খেয়ে সেলিব্রেট করে, কিন্তু আমি মাতালগিরি করে বা পাবে গিয়ে সেই ভগবান অর্থ দিয়েছে, কিন্তু আমি মনে করি না অর্থটা সাপ্লিমেন্টের পেছনে বহুত ভালো ব্যয় করো, কিন্তু পাবে বা মদ খেয়ে পার্টি করে ছেলে তো প্রচুর পাওয়া যায়। আমার জীবনে অত ছেলেও নেই, আর আমি অত রকমের ভিড়ভাট্টা পছন্দও করি না।
একদমই না।
আর আমাদের রিসেন্টলি অল্প খাবো, আমাদের রিসেন্টলি প্ল্যান আছে মন্দারমণি যাওয়ার, সেখানে আমরা যাবো পোস্ট বার্থডে সেলিব্রেট করতে।
তুই কেটে দি, খাবি তো?
হুম, এটাই বলার। তোমরা আমাকে উইশ করো, আমাকেই করো, because আমার বার্থডে খুব শিগগিরই আমি আর ও মিলে ওয়ান লাখ সাবস্ক্রাইবারটা কমপ্লিট করতে পারি।
আয় খাই দিচ্ছি, আয়। নে নে নে, আয় আয় আয়, খাই দি।
বেশি খাবো না,
না, খেতে হবে আজকে, খেতেই হবে,
আমার খাবো না, সবাইকে দেবো। ও পাশে বাড়ি টুকটাক বাচ্চা আছে, আমাদের পাশে বাড়ি ভাড়াটিয়া বাচ্চারা আছে, অনেককে দিতে হবে। আর আমার বার্থডেতে এটাই টার্গেট যে অনেক বেশি কম কথা বলতে হবে, মানুষের ইনভলভমেন্টটা কমিয়ে দিতে হবে, অ্যান্ড মানুষের থেকে একটু দূরত্ব বজায় রাখতে হবে। যতটুকু দরকার ততটুকু, ততটুকু দরকার নয় ততটুকু করলে হবে না। আর আমাদেরকে
কারণ যত বেশি কথা বলবে তত বেশি পীড়িত হবে, আর যত বেশি পীড়িত হবে তত কিন্তু তোমার পিছনটা মেরে দিয়ে চলে যাবে হালকা করে।
সেটা তোর ক্ষেত্রেও, তোর ক্ষেত্রেও প্রযোজ্য, তোর সাথে আমার মেলামেশাতেও প্রযোজ্য।
হুম, ওই দেখো এবার এটা এটা কি কথা হলো ভাই?
তবে যাই হোক, আমার বাবা মার থেকে Sounak আজকে বেশি করেছে, এটা একটা বড় ব্যাপার। আমার বাবা মা সেরকম কিছু করে না, আমার মা করেছে সবকিছু, কিন্তু আমার বাড়িতে সেরকম
আরে ছাড়, বাদ দে সব, আবার ফালতু উল্টো উল্টো পাল্টা কথাবার্তা ছাড়।
না সেরকম। আর সৌনককে যাই হোক, দেখা যাক কি হয়।
হুম হুম
এগুলো সবাইকে দেবো রে ভাই, এত এত আমরা খেয়ে নিলাম, লোককে কি দেবো?
প্রচুর বড় কেক আছে ভাই, সবাইকে দিবি তো, যতজন ইচ্ছা ততজন দিবি, কোনো ব্যাপার না।
না, তোর বাড়ির জন্য সারের জন্য একটু রাখ, ও দিদি দিদি করো, ওকে দাও। খাও না, তুই খেতে খেতে খা।
চলো চলো।
এটুকুই বলে, তোমরা ভালোবাসা দিয়ে অলরেডি অনেকে হ্যাপি বার্থডে বলেছো, আমার জন্য এটা খুবই সারপ্রাইজ যেন প্রতি বছর আমরা সুন্দরভাবে দিনগুলোকে এগিয়ে যেতে পারি। আর আমি বার্থডে দিন একটা কথা বলছি, আমি কোনো ছেলেকে ধরে বেঁধে রাখি না। সৌনকের যদি মনে হয় যে না ও আমার সঙ্গে থাকবে না, বা ওর মনে হয় যে না Upasona ট্যান্ট্রাম বেশি, তাহলে ও চলে যেতে পারে, কিন্তু আমি আমার জায়গায় ঠিকই থাকবো।
আমাকেও কেউ ধরে রাখতে পারে না, আমার যেটা মন হয় আমি সেটা করি।
হ্যাঁ, তো চলো আমরা একটু খেয়ে নিই, দেন বিয়ার কিনতে যাবো।
চলো টাটা।
এ নাও, এ নাও, ছটপট এ নাও।
এটা ভালো জিনিস, এটা ভালো জিনিস।
হ্যাঁ না না, এদের মাঝে মাঝেই খাওয়াই। আজকে একটু বিস্কুট খাইয়ে লাভ নেই, এখানে যেন যে ভাত পায়, আমার আর দরকার পড়ে না আমার খাওয়ানোর।
হ্যাঁ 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 হ্যাঁ
সবাই এখানে ভালো খেতে দেয়, যত্ন করে, প্লাস ওরা দেখেছি ঘর টর করে দিয়ে চলে যেতে পারবে। আমি
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমরাই তো, আমি তো ঘরটার করে দিয়েছিলাম।
ও আচ্ছা আচ্ছা, না না আমি ওইখানে, আমি তো তোমাকে ঠিক চিনি না, ওইখানে ওই ছেলেটা দেখেছিলাম বেশ বাড়ি টাড়ি মানে একটা বাড়ির মতো বানিয়ে দিয়েছে।
ওই তো ওই ওই বাড়িটা আমার। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোমার ওই বিস্কুটের সেই পিচবোর্ডের ওগুলো আছে, হ্যাঁ ওইগুলো।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো ওটা, সবাই তো সরিয়ে দেয়, লাথি মারে।
তারপরে এই যে এইটা অসুস্থ হয়ে পড়লো, এইটা সেই রোগ হলো।
হ্যাঁ, এদের অ্যাকচুয়ালি ক্রিমির ডোজিং দিলে সব থেকে ভালো, কিন্তু এত তো সম্ভব হয় না করা।
না না, তাও তো একে আমরা ডাক্তার দেখিয়ে স্যালাইন দিয়ে দুবেলা ওষুধ ইঞ্জেকশন।
ও সবাই করে না, ওই জন্য দেখেছি এখানে সবাই এই গলিটাতে খেতে টেতে দেয়।
হুম হুম হুম। তারপরে হাগা মোতা, মানে হাঁটতে পারতো না, শুয়েই থাকতো, শুয়ে শুয়েই পটি করে দিচ্ছে।
ও ও কোনটা?
এইটা শুয়ে শুয়েই টয়লেট করে দিচ্ছে।
ও কিন্তু এখন তো দিব্যি আসতা, মানে সুস্থ হয়ে উঠেছে।
হ্যাঁ, এখন তো সুস্থ।